জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। আমার গুরু বাবা সহ সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজ আমি ভাগবতের ষোলতম পর্ব শুরু করছি। আমি ইতিপূর্বে আপনাদের পনেরোতম পর্ব পর্যন্ত ভাগবত শুনিয়েছি। যাদের ভালো লেগেছে তারা তো আমার সাথে আছেন, আর যারা নতুন শুনবেন আমার সাথে থাকবেন। আমি আশা করি যতটুকু পারি আপনাদের দেবার চেষ্টা করব। আজ আমি ব্যাসের নিকট নারদের ব্রহ্মজ্ঞান শিক্ষা কথন এই গল্পটি আলোচনা করব। ভাগবতের রস আস্বাদন করুন আমার সাথে। নারদের জন্মজ্ঞান বিচিত্র মহান, অজ্ঞান অবুঝ যেবা দাসীর তনয়। তার নারদের জন্ম বৃত্তান্তটা খুবই মহান ছিল। তিনি অজ্ঞানও ছিলেন এবং অবুঝও ছিলেন। তিনি ছিলেন দাসীর পুত্র। সাধুসেবী ব্রহ্মজ্ঞান মনেতে উদয়, এই অপরূপ কথা ভাবে যেই জনে, নিত্য নারায়ণ তার বিরাজিত মনে। সাধুদের কথা শুনতেন, তার মনে সারাক্ষণই নারায়ণ বিরাজ করতেন। নারদের কথা শুনি ব্যাস তপোধন জিজ্ঞাসা করেন তবে হয়ে স্থির মন। ব্যাসদেব নারদের কাছে জিজ্ঞেস করতেছেন মনটাকে স্থির করে, কহ ঋষি কৃপা করি তব বিবরণ, প্রচার হইল যথা কীর্তি নারায়ণ। আচ্ছা, নারদকে বলছেন ব্যাসদেব যে তোমার যে কীর্তি নারায়ণ নারায়ণ করো, এটার একটা তোমার এই কীর্তিটা একটু আমার সামনে বলো। চাতুর্মাস্য ঋষি করি গেলা দূর দেশে, কি কর্ম করিলে তুমি বলো অবশেষে। চাতুর্মাস্য মানে যে উপবাস ব্রত, ওইটা করার পরে ঋষিরা তো সেই স্থান ত্যাগ করলেন। তারপর নারদমুনি কি করলেন? শৈশব হইলে গত আসিলে যৌবন। নারদমুনির শৈশব মানে ছোটবেলা কেটে গেল, যৌবনকাল এসে গেল। বল ঋষি কোন কোন মত করো আচরণ, আয়ু ফুরাইলে ঋষি কেমন করিলা করিয়া ত্যাজিলে আপন দেহ শ্রীকৃষ্ণ শরীরা। যে নারদমুনি তুমি আমায় বলো কিভাবে শ্রীকৃষ্ণকে স্মরণ করলে। দেহনাশে স্মৃতি ধ্বংস কালেরও ধর্ম। মানুষের যখন বয়স হয়ে যায় তখন তাদের স্মৃতি কমে আসে। বাস্তবেও দেখবেন মানুষের যখন বৃদ্ধ বয়সে, যারা যুবক বয়সে বা ছোট বয়সে অনেক মেধাবী ছিলেন, তারা বৃদ্ধ বয়সে অনেক কিছুই ভুলে যান, স্মৃতি ভ্রম ঘটে। কেমনে জানিলে তুমি পূর্বের কর্ম? নারদমুনি, তুমি কিভাবে পূর্বের কর্ম জানতে পারলে? মহাপরাক্রান্ত কাল দেহের সহিত স্মৃতিরে হরিয়ালয় শাস্ত্রের বিহিত। মহাপরাক্রান্ত কাল এসে মানুষের ভিতরে স্মৃতিকে হরণ করে নিয়ে যায়। কোন ক্ষমতায় ঋষি হেরিয়া তোমারে পূর্বজন্ম স্মৃতি তব রাখিল সংসারে। কোন কর্মের ফলে, কোন ক্ষমতার বলে তুমি পূর্বজন্মের কর্মফল বলতে পারো? দেবর্ষি নারদ আজি জিজ্ঞাসি তোমায়, সেই কথা শুনিবারে মন মম চায়। বেদব্যাস বললেন যে নারদ মুনি, আমার এই কথা শোনার মনে ইচ্ছা হয়। নারদ কহেন শুনি ব্যাসেরও বচন, শুনো তবে ব্যাসদেব আমার কথন। এবার নারদ মুনি বলছেন যে ব্যাসদেব, তাহলে আমার কথা শুনুন, আমি আমার বিবরণগুলো দিচ্ছি। বিপ্রগণ চলি যাবে গেলা দূরদেশে, শুনো সেই বাল্যকালে কি করিনু শেষে। যখন ব্রাহ্মণরা তাদের ব্রত শেষ করে চলে গেল, মুনি ঋষিরা চলে গেল, তখন নারদমুনি কি করলেন? একমাত্র পুত্র আমি ছিলাম মাতার। নারদের মার একমাত্রই ছেলে ছিল নারদমুনি, তিনি ভিন্ন অন্য গতি ছিল না আমার। মারও ছেলে ছাড়া কেউ ছিল না, ছেলেরও মা ছাড়া কেউ ছিল না। একে তো সবার চেয়ে অক্ষম রমণী, তাতে দাসীবৃত্তি করে আমার জননী। মানে ব্যাসদেবের মা কি করতেন? দাসীবৃত্তি করতেন, মানে আমরা যাকে বর্তমানে কাজের মাসি বলি সেটাই করতেন। সবাই চিন্তিত মাতা মোর হিততরে সদাই, মানে নারদের মা সন্তানের জন্য, নারদের জন্য সবসময় ভালো চিন্তা করতেন, নারদের কি করলে মঙ্গল হবে, যেমন সব মারা করে। কুশল হইবে কিসে ভাবনা অন্তরে, পরাধীন মাতা মোর ছিল না শক্তি। যেহেতু মা পরের বাড়ি কাজ করতেন, তথাপিও তিনি আর কি ছেলের কিভাবে সেবা করবেন সেটা করে উঠতে পারতেন না, তবুও মঙ্গল কামনা করতেন। তথাপি প্রচুর যত্ন ছিল মোর প্রতি। মার সব মারই সন্তানের প্রতি প্রচুর যত্ন থাকে। কাষ্ঠের নির্মিত যত পুত্তলিকা প্রায়, পরাধীনা মানবের শক্তি নাহি হায়। মোর প্রতি স্নেহ প্রীতি ছিল তার চিতে। মার প্রচুর স্নেহ ছিল নারদমুনির প্রতি। পরাধীন বলি কিছু না করিতে পারে, সে পরের বাড়ি কাজ করত, তাই সন্তানের জন্য বিশেষ কিছু করতে পারত না। বয়স পঞ্চম মোর নাহি দিজ্ঞান, পাঁচ বছর বয়স নারদমুনির, কোনো কিছু তেমন বোঝে না। হরিগুণে সেই ক্ষণে মজিয়াছে প্রাণ, পাঁচ বছর বয়সেই হরি নাম বুঝে গেছে। এই দেখেন, আমরা যারা ধর্মকর্ম করি তারা তো করি, আর যারা করি না তারা বলে কি এখন আমার বয়স হয়নি, এখন করব না, এখন যুবক বয়স, এখন কি ধর্ম করার সময়? আসলে তা না, যে করে সে কম বয়সেই করে। যেমন নারদমুনি পাঁচ বছর বয়সেই শুরু করেছিলেন। হরিগুণে সেইক্ষণে মজি আছে প্রাণ, শৈশবে আমার হলো জ্ঞানেরও উদয়। শৈশবেই জ্ঞান উদয় হয়, যার ভিতরে জ্ঞানের উদয় হয় সেই ধার্মিক হয়ে যায় তাড়াতাড়ি, বুঝতে পারছেন? সবার তো জ্ঞান আসে না, কর্ম ভালো না হলে জ্ঞান খোলে না। ত্যাজিলাম মায়ামোহ সংসার সংশয়, সংসারের মায়া তার কেটে যাচ্ছে। দেখেন যারা বেশি ধার্মিক হয়ে যায় তখন তাদের বিষয় বই পথে বৈরাগ্য আসে। জননীর স্নেহতে কবে পাব ত্রাণ। এখন নারদমুনি মনে মনে ভাবে, মার জ্বালায় আমি আর কিছু করতে পারছি না, মার কাছ থেকে কখন আমি রেহাই পাবো। এই চিন্তা করি সদা আকলিত প্রাণ, এই রূপে কিছুকাল হইল বিগত। এইভাবে কয়েক বছর কেটে গেল। শৈশবে বিগতে মোর যৌবন আগত। এইবার নারদমুনির যৌবন এসে গেছে। শৈশব একদিন নিশাকালে গোদহন তরে গৃহতে মা আমার চলিল বাহিরে। গরু দোয়ার জন্য মা তার মা বাহিরে যাচ্ছিল। কালো সম সর্প এক করিল আগমন, একটা সাপ আগমন করলো, আসলো নারদমুনির মার কাছে। দক্ষিণী মাতারে মোর করিল দংশন। নারদমুনির মা কে সাপে কেটে মেরেছিল, বুঝতে পারছেন? মরিল জননী মোর সর্পের দংশনে। এবার নারদমুনির মা দেহ রাখলেন। কিছু দুঃখ নাহি হলো আমার পরাণে। নারদের মা মারা গেছে, নারদের কোনো দুঃখ লাগেনি, কারণ নারদের টান তো গোবিন্দের প্রতি। সে মা মরলেই মানে মা দূরে গেলেই সে বাঁচে, সেই অবস্থায় মা তার মারাই গেল। মনে মনে ভাবিলাম বুঝি ভগবান এ ছলে মরে আজি মুক্তি করে দান। তখন সে ভেবে নিল যে এই ছলেই আমার মুক্তি হয়ে গেল, মা আমার মুক্তি দিয়ে গেল, আমি এবার গোবিন্দ নাম করতে পারবো। হারায় জননী স্নেহ হরি আরাধনে সতত থাকিব আমি স্বাধীন জীবনে। হরি নাম করব, স্বাধীনভাবে জীবনযাপন করব। মাই তো একটা একমাত্র বন্ধন ছিল, সেই মাই চলে গেল নারদমুনির কাছ থেকে। মাতা যবে পরলোকে করিল গমন, ত্যাগ করিলাম আমি বিপ্রনিকেতন। মানে ওই ব্রাহ্মণের বাড়ি ত্যাগ করে চলে গেলেন নারদমুনি। কোথা যাব কি করিব না ভাবিয়া মনে, উত্তরে করিনু যাত্রা তপস্যা কারণে। নারদমুনি কোথায় যাবে কি করবে এগুলো মনে ভাবতে পারতেছে না। তিনি কি করলেন, উত্তর দিকে যাত্রা শুরু করলেন। যাইতে যাইতে পথে করিনু দর্শন জনপদ গ্রাম গোষ্ঠ কত অগ অননন অগণন, মানে কত গ্রাম পার হয়ে চলে যাচ্ছেন। স্বর্ণ আর রজতের হেরিনু আকর গিরি প্রান্তে শোভে কত কৃষক নগর। মানে পাহাড় পর্বত ত্যাগ করে কৃষকদের নগর সবকিছু ত্যাগ করে নারদমুনি চলেই যাচ্ছেন।
বায়ুবেগে দোলে বৃক্ষ শিখরে তাহার, পাহাড়ের পরে বাতাসে গাছ দোল খাচ্ছে। নির্মল সরসী কত কমলে ভূষিত, কত জায়গায় পদ্মফুল ফুটে আছে। জলদেবী করে খেলা হয়ে হরষিত, সেই পদ্মফুলের মনে হচ্ছে যেন জলদেবী খেলা করছে। বিহঙ্গ গাহিছে গান অতি মনোহর, পাখিরা গান করছে। চারিদিকে উড়িতেছে চপল ভ্রমর, চারিদিকে ভ্রমর উড়ে বেড়াচ্ছে। কত শোভাময় একটা পরিবেশ নারদমুনি দেখতে পাচ্ছেন। এই দৃশ্য অতিক্রম করি অতঃপর, এই দৃশ্য দেখতে দেখতে নারদ চলেই যাচ্ছেন, হেঁটেই যাচ্ছেন। হেরিলাম বন এক অতি ভয়ঙ্কর, একটা বন ও ভয়ঙ্কর বন পার হয়ে গেল। চতুর্দিকে আচ্ছাদিত নল বেণুস্বর, পথ না পাইব যাইব যে তাহারও ভিতর। ব্যাঘ্র আর সর্প আদি হিংস্র জলজন্তু, একটা বনের ভিতরে বাঘ সাপ আর হিংস্র জলজন্তু আছে। হ্যাঁ, সেই অরণ্যের মাঝে করি বিচরণ, সেই বনের ভিতরেই নারদমুনি ঘুরে বেড়াচ্ছেন একা একা। অবশেষে অতি কষ্টে বহু চেষ্টা করে প্রবেশ করিনু সেই অরণ্য ভিতরে, বহু চেষ্টা করে সেই জঙ্গলের ভিতর ঢুকে গেলেন নারদমুনি। দেখেন অতটুকু শিশু। বহিছে তাহার মাঝে মৃদু স্রোতস্ব স্রোতস্বতী, হেরিয়া জুড়ালো প্রাণ স্থির হলো মতি। একটা নদী বয়ে যাচ্ছে স্রোত ধারায়, তাই দেখে তার মনটা শান্ত হলো। কার শান্ত হলো? নারদ মুনির। শ্রান্ত হয়েছিল আমি করি পর্যটন, ক্ষুধা পিপাসায় ছিল কাতর জীবন। হাঁটতে হাঁটতে নারদ মুনির প্রচণ্ড খিদে পেয়ে গেছে এবং জল পিপাসাও পেয়ে গেছে। অশ্বত্থমে মূলে আমি বসিনি তখন, একটা অশ্বত্থ গাছের নিচে বসলেন নারদমুনি। হেরি প্রকৃতির শোভা মানস রঞ্জন, প্রকৃতির শোভা দেখে তার মনটা ভরে যাচ্ছে। প্রফুল্লিত হলো তারে আমার জীবন, তাই দেখে নারদমুনির জীবন আনন্দে ভরে গেল। তখন ভাবিনি মনে ঋষি উপদেশ, আত্মারূপে হৃদয়ে বাস করে পরমেশ। আত্মারূপেই ভগবান আমার হৃদয়ে বসবাস করে। এই কথা কার কাছ থেকে শিখেছিলেন? ঋষিদের কাছ থেকে। যে মানুষের ভিতরে যে আত্মা আছে সেই আত্মাই পরমেশ, মানে স্বয়ং গোবিন্দ। হেরিনু কানন মাঝে নাহিক মানব, মানে ওই যে বনের ভিতর বসেছিলেন ওখানে কোনো মানব নেই। চারিদিকে ধীর স্থির সকল নীরব, চারিদিকে নীরবতা। নির্জন নীরব স্থান পাইয়া কাননে, বাগানের ভিতর নির্জন নীরব অবস্থা অবস্থা পেয়ে তখনই বিভুর পদ ভাবিলাম মনে, তখনই গোবিন্দর চরণ স্মরণ নিতে লাগলেন।
শ্রীহরির পাদপদ্ম করিয়া স্মরণ, অশ্রুতে পুরিল মোর উভয় নয়ন। গোবিন্দর কথা স্মরণ করলে চোখ দিয়ে বাড়ি ঝরছে কার? নারদ মুনির। আহা কি প্রেম দেখেন। ভক্ত বাঞ্ছা কল্পতরু হরিনারায়ণ সহসা অন্তরে মোর আবির্ভূত হন। যখনই চিন্তা করছেন তখনই গোবিন্দ তার ভিতর আবির্ভূত হলেন। প্রেমের উচ্ছ্বাস ভরে হইনু অস্থির, হরষেতে রোমাঞ্চিত হইল শরীর। দেখেন গোবিন্দের আগমনে তার ভিতর রোমাঞ্চ জেগে উঠছে। তখনই হইল দিব্য জ্ঞানের সঞ্চার। তখনই নারদমুনির ভিতরে দিব্য জ্ঞান প্রকাশ প্রবেশ করলো, সঞ্চার হলো। ভাবিন ঈশ্বর ভিন্ন নহে জীব আর, এই ঈশ্বর ছাড়া মানুষ বাঁচে না। পরম আনন্দে আমি ভাবিলাম তাই। নারদের ভিতর যখন গোবিন্দ প্রবেশ করলেন তার ভিতরে একটা অন্যরকম অনুভূতি হলো, অন্যরকম আনন্দ জেগে উঠল। আমি আর আত্মা মাঝে ভেদ কিছু নাই, আত্মা ভিতর মানে তো ভগবান, তার আর আত্মার মধ্যে কোনো ভেদ নেই। তখন হইলা হরি তরাতি রহিত, হারাইয়া হরিরূপ ব্যাকুলিত চিত। উৎকণ্ঠিত হয়ে আমি করি গাত্রস্থান, কোথায় গেলেন হরি না পাই সন্ধান। তারপর কিছুক্ষণ পর হরি আবার তার কাছ থেকে চলে গেলেন, তিনি আর সন্ধান পাচ্ছেন না। পুনর্বার সেই মূর্তি করিতে দর্শন, নানা চেষ্টা করিলাম আমি বহুক্ষণ। ভগবান কিছু সময়ের জন্য তার সাথে নারদ মুনির সাথে দেখা দিছিলেন, তারপর আবার চলে গেছেন। এবার আবার নারদ মুনি ব্যাকুল হয়ে উঠতেছেন। থাকিতে দুটি চক্ষু পীড়িতের প্রায় সেই মনোহর মূর্তি না দেখিনু হায়। সেই যে মনোহর মূর্তি একবার দেখলেন আর আর দেখা দেখতে পাচ্ছেন না, এই জন্য চেষ্টা চালায় যাচ্ছেন। আমার এ দশা ধেরি হরি ভগবান অলক্ষ্যে থাকিয়া করে সান্ত্বনা প্রদান। ভগবান তার মনের ভিতর সান্ত্বনার বাণী দিচ্ছেন। শুনো শুনো হে অনঘ, এ জনমে আর পাইবে না কবু তুমি দর্শন আমার। এই জনমে আর তুমি দর্শন পাবা না, এটা নারদ মুনির মনে উঠতেছে। সেই অসিদ্ধ যোগীগণ কাম পরায়ণ, না পারে তাহারা মরে করিতে দর্শন। যারা বেশি কাম পরায়ণ তারা কিন্তু ভগবানের দেখা পায় না। কামনা বাসনা ত্যাগ করতে হবে, তাহলেই ভগবানের দেখা মিলবে। তব অনুরাগ বৃদ্ধি হবে মোর প্রতি, একবার দেখা তাই দিলাম সম্প্রতি। ভগবান বলছে যে একবারই দেখা দিলাম, আবার অনুরাগ আসবে তোমার ভিতরে।
ক্রমে ক্রমে ত্যাগ করে কাম সমুদয়, সাধু সেবা করি তুমি লোভিয়াছ জ্ঞান। ক্রমে ক্রমে কাম ত্যাগ করে তুমি সাধু সেবা করে তুমি জ্ঞান লাভ করেছিলে, সেই হেতু আমার প্রতি মগ্ন তব প্রাণ। ভগবান তার ভিতরে এই জ্ঞান দিচ্ছেন যে তোমার সাধুদের কথা শুনতে শুনতে আমার প্রতি তোমার জ্ঞান বৃদ্ধি পেয়েছে। এই কথাই নারদ মুনির মনে উঠতেছিল, এই কথাগুলি তিনি ব্যাসদেবকে শোনাচ্ছিলেন। এখন ভগবান এমনই বিষয়, ভগবানের ভাব নিতে গেলে আগে কি করতে হবে? ভগবানকে স্মরণ করতে হবে, ভগবানকে পূজন করতে হবে, ভগবানের কীর্তন করতে হবে, মানে সারাক্ষণ মনে প্রাণে ভগবানের কি চিন্তন করতে হবে, তাহলেই ভগবান পাবে। আর একটা ভগবানকে বিশ্বাসে রাখতে হবে। যেমন শিশুরা মার কোলে বিশ্বাসের সাথে থাকে যে এখানে যতই বাঘ ভাল্লুক আসুক, যা কিছু আসুক, মা আমায় রক্ষা করবে, আমি মার কোলে নিরাপদ। তেমনি আমরা যদি আমাদের মনটাকে ঈশ্বরকে নিবেদন করতে পারি এবং ভাবতে পারি যে আমি ঈশ্বরের চিন্তায় মগ্ন থাকব, ঈশ্বর যা করবেন আমার মঙ্গলের জন্য করবেন, আমি ঈশ্বরের চরণ ধরে থাকব, ঈশ্বরের কাছে ঈশ্বরের কাছেই আমি নিরাপদে থাকব। এই মনটাকে শুধু গোবিন্দকে দিতে হবে, আমাদের মনটাকে গোবিন্দকে নিবেদন করে দেখেন অনেক শান্তি পাবেন। এ সংসারে কোনো শান্তি নাই। এই সংসারে শান্তি পেতে হলে ঈশ্বরের প্রতি টান আনতে হবে, ঈশ্বরকে বিশ্বাস করতে হবে, ঈশ্বরকে ভালোবাসতে হবে, হাতে কাজ করতে হবে, মুখে নাম নিতে হবে, টানটা ঈশ্বরের প্রতি গোবিন্দ চরণেই রাখতে হবে। আজ এই পর্যন্তই আমি ভাগবতের বিশ্রাম রাখছি। সকল ভক্তবৃন্দের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শেষ করলাম। রাধে রাধে।